হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে বানাবো পরোটা আর চানা পনির। তো তার জন্য দেখো পনিরগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিলাম। নিয়ে এবার কড়াইতে তেল গরম করে লঙ্কা আর নুন মিশিয়ে পনিরগুলোকে ভেজে নেব ভালো করে। তো নুন আর লঙ্কার গুঁড়ো দেখো হালকা করে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। নিয়ে আর তেলের মধ্যে ভালো করে ভেজে নেব ব্রাউন ব্রাউন কালার হওয়া অবধি। তো আমার ব্রাউন কালার হয়ে গেছে, দেখো আমি আবার ভালো করে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে পনিরটা। তো ভেজে নিয়ে তারপর আমার এখানে ছোলা আর আলু একসাথে সিদ্ধ করা আছে, তো পেঁয়াজ কাটা আছে আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, গোটা জিরে সব কিছু ফোড়ন দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা ভাজা ভাজা করব। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হওয়ার পর একটু কাঁচা লঙ্কাও দিলাম, তারপর আদা বাটা, রসুন বাটা। তো তারপর আবারও একটু কষিয়ে নেব আদা রসুন দিয়ে। তো এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো চিনি দিলাম, নুন দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তো শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কাও দিলাম। তো তিন রকম লঙ্কা এখানে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু টমেটো বাটাটা দিয়েছি। দিয়ে ওটা দিয়েও একটু হালকা কষিয়ে নিয়ে তারপর একটু টমেটো সস দিলাম, দিয়ে ফের ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিলাম জিরে গুঁড়ো। তো ভালো করে কষানোর পর তারপর ছোলা আর আলু সিদ্ধটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ছোলা আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেব। আর এখানে আমি পনিরটাও দিয়ে দিলাম। আর এখানে একটু দিচ্ছি চানা মশলা, তো দিয়ে আর ঢাকা দিয়ে দেব। তো দেখো আমার প্রায় রেডি হয়ে গেছে চানা পনির। তো এখানে আমি আলু একটু দিয়েছি, আলুটা না দিলেও হয়, তো আমি একটু আলু দিয়েছি। তো তোমরা চাইলে না দিতেও পারো, তো এটা অপশনাল, এটা দিতেও পারো না দিতেও পারো। তো এবার একটু গরম মশলা দিয়ে দেবো আর নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। তো ব্যাস কিন্তু আমার চানা পনির রেডি হয়ে যাবে। তো তোমরাও এইভাবে করে দেখতে পারো, জাস্ট কিন্তু দারুণ খেতে। তো চানা পনিরটা আমার হয়ে গেল। দেখো আমি নামানোর আগে ধনেপাতাটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার এটা ঢেকে রাখবো। তারপর আমার ময়দা মাখাই আছে, পরোটাটা করে নেব। তো পরোটাটা আমরা দুজন মিলেই করব। তো আমি বেলে দিচ্ছি আর ও নেবে ভেজে। তো গরম জলে মাখা ছিল ময়দাটা, একটু নুন দিয়ে আর একটু চিনি, একটু তেল দিয়ে। তো দেখো কি সুন্দর মানে তেলা মতো হয়েছে।
আর পরোটাগুলো না সব ফুলে হচ্ছে জানো তো, এত সুন্দর মানে মুচমুচে খেতে হয়েছে পরোটাগুলো, দারুণ। তো এখানে দেখো পরোটা হাফ ভাজাও হয়ে গেছে, আর আবার কিন্তু প্রথম দিকে রুটিও হয়েছে, বাবার জন্য রুটি হয়েছে। তো আমি একে একে সব পরোটা বেলে দিলাম আর ভেজে নিল। তো আমাদের পরোটা আর চানা পনির রাতে কিন্তু রেডি হয়ে গেল। তো এবার সবাইকে একে একে খেতে দিচ্ছি। তো রুটি পরোটা সব মেলানো মেশানো। তো বাবা রুটি খাবে, পরোটা খাবে, তো আর আমরা পরোটাই খাবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা।